লং ড্রাইভে তো আমরা সকলেই যেতে ভালোবাসি, কিন্তু সেই লং ড্রাইভের সঙ্গী যদি হয়ে ওঠে কোনো এক অতৃপ্ত আত্মা, তাহলে আজকের গল্প মণিবালার অতৃপ্ত আত্মা। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। আজকের গল্পের মুখ্য চরিত্রে দেবু, সায়নী, জিৎ আর তনি। চারজনেই ছোটবেলাকার বন্ধু। একদিন তারা কলকাতা থেকে সিকিম যাওয়ার প্ল্যান করে। দেবুর গাড়ি করে তারা চারজনে শুক্রবার দুপুরে তারা বেরোবে। সকলে মনে করেছিল যে তারা দুপুর দুপুর রওনা দেবে এবং সারা রাত গাড়ি চালিয়ে সকালে তারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবে। এই মনে করে চারজন শুক্রবার দুপুর 3টে নাগাদ বেরোয়। বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই একটা কুচকুচে কালো বিড়াল গাড়ির সামনে দিয়ে চলে যায়। তনি বলে, দাঁড়া দাঁড়া, কালো বিড়াল গেছে, এখন যাওয়াটা ঠিক হবে না।
আরে শুরু হয়ে গেল এর যত কুসংস্কার, কিচ্ছু হবে না দেবু চত।
কিন্তু এই চারজনের মধ্যে তনি ছিল যে এইসব মানত। সে মনে মনে বলতে থাকে, হে ভগবান, আমরা যেন সবাই সুস্থভাবে পৌঁছে যাই, কারোর যেন কিছু ক্ষতি না হয়।
তনি, এত ভয় পাচ্ছিস কেন? কিছু হবে না, এনজয় কর, আমরা ঘুরতে যাচ্ছি।
কিছুক্ষণ পর তনিও শান্ত হয়ে যায়। সকলে খুবই খুশি ছিল, অনেকদিন পর তারা একসাথে ঘুরতে যাচ্ছে। গাড়ি প্রথমে দেবু চালাচ্ছিল, তারপর জিৎ এবং পরে সায়নী চালাতে শুরু করে। তখন রাত 12টা 10। জিৎ বলে,
সায়নী, ভালো কোনো ঢাবা দেখতে পেলে দাঁড়াস, খুব খিদে পাচ্ছে।
রাস্তার ধারে একটা ঢাবা দেখে সায়নী গাড়ি দাঁড় করায়। সকলে মিলে খাবার খেয়ে বেরোতে যাবে, হঠাৎ পিছন দিয়ে একটা লোক এসে বলে,
আপনারা কোথায় যাচ্ছেন?
সিকিম যাচ্ছি। কেন?
আপনারা কি একা যাচ্ছেন?
লোকটার এমন একটা কথা শুনে তারা একটু অস্থিরতা অনুভব করে এবং পাশ দিয়ে দেবু বলে,
কেন দাদা, আপনি কি করবেন?
আমি কিছু করব না, যাতে আপনাদের কিছু না হয় তাই বলছিলাম।
মানে?
সেই লোকটা তাদের জানায় বেশ কিছুদিন ধরে রাত 12টার পর এই রাস্তা দিয়ে কোনো একলা গাড়ি গেলে সেটা কিছুটা যাবার পর সেই গাড়িগুলির মধ্যে থাকা লোকেরা উধাও হয়ে যাচ্ছে, পড়ে থাকছে কেবল গাড়িগুলি। তনি বলে,
বলেছিলাম তোদের একটু দাঁড়িয়ে যা। বেরোনোর সময় কালো বিড়াল রাস্তা কাটলো, এবারে কি হবে?
তুই একটু চুপ করবি?
জিৎ সেই লোকটার সাথে আরও কিছুক্ষণ কথা বলে জানতে পারে যে সেই লোকটা একটা ট্রাক ড্রাইভার আর তারা এখন নাগাল্যান্ড যাচ্ছে ট্রাক নিয়ে, এবং তারা দাঁড়িয়ে আছে আরও কয়েকটা ট্রাক একসাথে হলে তারপর তারা একসাথে সেখান থেকে বেরোবে। জিতরাও ঠিক করে তারা ওই ট্রাকগুলোর সাথেই বেরোবে। প্রায় ঘণ্টাখানেক সময়ের পর তারা রাত 1:30 নাগাদ সেই ট্রাক চালকের ট্রাক এবং আরও দুটো ট্রাকের সাথে তারাও রওনা দেয়।
দে চাবিটা দে, এবারে গাড়ি আমি চালাবো, তোরা তিনজনে পিছনে বস।
জিৎ গাড়ি স্টার্ট করে। প্রথমে একটা ট্রাক, তার পিছনে ওই লোকটার ট্রাক, তারপর জিতরা এবং শেষে আরেকটি ট্রাক চলতে শুরু করে। দুপাশে ঘন জঙ্গল, রাস্তা পুরো অন্ধকার। গাড়ির হেডলাইটের আলোয় কেবল রাস্তার সামনেটা আলোকিত হচ্ছিল, কিন্তু দুপাশের জঙ্গলের থমথমে পরিবেশ বজায় ছিল। গাড়ির মধ্যে সকলে খুব ভয়ের মধ্যে ছিল। কিছুক্ষণ যাবার পর তারা দেখে সত্যি সত্যি প্রায় 6-7টা গাড়ি কিছুটা দূরে দূরে দাঁড়িয়ে আছে এবং না তার মধ্যে না আশেপাশে কোনো লোক উপস্থিত।
এইসব দেখে জিৎ, দেবু ও সায়নীর গলা শুকিয়ে আসে, কিন্তু তারা লক্ষ্য করে যে সব থেকে বেশি ভয় পায় এইসব বিষয়ে সে একেবারে শান্ত হয়ে বসে আছে। প্রায় 5 কিলোমিটার ধরে চলার পর যখন আর তারা রাস্তার ধারে কোনো গাড়ি পড়ে থাকতে দেখে না, তখন তারা মনে করে এবারে সেই রাস্তা তারা পিছনে ফেলে এসেছে, আর কিছু হবে না তাদের সাথে। এই ভেবে জিৎ গাড়ির গতি বাড়ায় এবং সেই লোকটার ট্রাকের সামনে আনে, তাকে ধন্যবাদ বলে বেরিয়ে যাবে বলে। জিৎ তার গাড়িটা সেই ট্রাকটার বরাবর আনতেই জিতের অবস্থা খারাপ হয়ে যায়। সে দেখে ট্রাকটার মধ্যে আর কেউ নেই, ট্রাকটা নিজে নিজেই চলছে। জিৎ হাঁপাতে শুরু করে আর জিতের মাথা থেকে অনবরত ঘাম ঝরতে শুরু করে।
এই জিৎ, জিৎ, কি হয়েছে?
জিৎ তার হাত দিয়ে ট্রাকের দিকে উদ্দেশ্য করলে সেটা দেখে দেবু আর সায়নীরও অবস্থা খারাপ হয়ে যায় এবং তারা লক্ষ্য করে তাদের সঙ্গে আরও দুটো ট্রাক বেরিয়েছিল, সেই দুটো আর নেই। কিছুটা চলার পর এই ট্রাকটাও আস্তে আস্তে থামতে শুরু করে এবং শেষে রাস্তার এক ধারে গিয়ে দাঁড়িয়ে যায়। জিৎ আর কোনো দিকে না তাকিয়ে অ্যাক্সেলেটরে জোরে চাপ দেয় এবং সজোরে গাড়ি চালাতে শুরু করে। রাস্তা পুরো ফাঁকা, একটাও গাড়ির হদিশ নেই আর। অনেকক্ষণ ধরেই কোনো গাড়ি আসা যাওয়া করছিল না, কিন্তু এখন তাদের নজরে আসে সেই ব্যাপারটা। এইভাবে প্রায় 1 ঘন্টা গাড়ি চালানোর পর রাস্তার বাঁ দিকে একটা হোটেল নজরে আসে জিতের। সে কোনো কিছু চিন্তা না করে সেই হোটেলের সামনে এসে গাড়ি দাঁড় করায়। তখন রাত 3:15।
জিৎ, দেবু আর সায়নী গাড়ি থেকে বেরিয়ে আসে এবং হোটেলের ভিতরে যায়। তারা এতটাই ভয় পেয়ে গেছিল যে তনি তাদের সাথে আসেনি সেটা আর কারোর মাথায় ছিল না। তারা তিনজনই ভিতরে ঢুকে দেখে ভিতরে কেউ নেই, পুরো হোটেলই ফাঁকা। এবং একটু পরেই তারা বুঝতে পায় যে যেটা তারা হোটেল ভেবে এসেছে আসলে সেটা একটা পরিত্যক্ত বাড়ি।
এই তনি কোথায়?
হ্যাঁ তাই তো, কোথায় তনি?
তনি মনে হয় গাড়িতেই আছে, আমি তোকে বেরোতে দেখিনি।
এই বলে সকলে আবার সেই বাড়ি থেকে বেরিয়ে গাড়ির সামনে এসে দেখে সেই গাড়ির পেছনের সিটেই বসে আছে। সায়নী গাড়ির দরজাটা খোলে এবং বলে,
কিরে, তোর কি হয়েছে? তুই একা একা এখানে বসে আছিস?
একা? আমি একা কোথায়? আমার সাথে তো মণিবালা আছে।
মণিবালা? কে মণিবালা?
কেন, যার বাড়িতে এসেছিস তাকে চিনিস না?
এই শুনে জিৎ, দেবু আর সায়নী খুব ভয় পেয়ে যায় এবং তনির মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এখানেই শেষ হলো আজকের গল্প মণিবালার অতৃপ্ত আত্মার প্রথম পর্ব। গল্পের দ্বিতীয় পর্ব শোনার জন্য অবশ্যই কমেন্ট করবেন। পার্ট 2। আশা করছি প্রথম পর্বটি তোমাদের গায়ে শিহরণ জাগিয়েছে এবং দ্বিতীয় পর্ব তোমাদের হাড় হিম করে দেবে। তোমাদের কাছে এরকম যদি কোনো ভালো গল্প থাকে তাহলে আমাদেরকে অবশ্যই পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করব।